হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ রাসেল হোসেন, Linux IT Solution এর পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। আবারও হাজির হলাম একটি নতুন পিসি বিল্ডের ভিডিও নিয়ে। তবে আজকের পিসি বিল্ড ঠিক তাদের জন্য স্পেশাল যাদের বাজেট মাত্র 37,000 টাকা অনলি। 37,000 টাকা বাজেটের ভিতরে চাচ্ছেন ryzen 5 5600 GT দিয়ে একটি প্রসেসর দিয়ে বিল্ড করতে চাচ্ছেন, সাথে 22 ইঞ্চি বর্ডারলেস IPS panel, 100 হার্টজের একটি ব্র্যান্ডের মনিটর সহ এরকম মানে একটা গেমিং কেসিং সহ ফুল পিসি সেটআপ করতে যাচ্ছেন, বাজেট মাত্র 37,000 টাকা, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে বলে আমি আশা রাখি। চলুন তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আগেই বলে নিয়েছিলাম যাদের বাজেট মাত্র 37,000 টাকা চাচ্ছেন একটা স্ট্যান্ডার্ড মানের ভালো পিসি বিল্ড করবেন, সেই পিসি দিয়ে ভিডিও এডিটিং করতে চাচ্ছেন, ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, গ্রাফিক্স ডিজাইন করতে চাচ্ছেন, ডিজিটাল মার্কেটিং এর পাশাপাশি গেমিং করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে বলে আমি আশা রাখি। আজকের পিসি বিল্ডের সাথে কি কি থাকবে, কত টাকা মার্কেট প্রাইস, কত টাকা ডিসকাউন্ট প্রাইস এবং কি কি ওয়ারেন্টি সার্ভিস পাবেন, সবকিছু আলোচনা করব এই ভিডিওতে। চলুন তাহলে কথা না বাড়িয়ে কি কি দিয়ে সাজানো হলো আজকের পিসি বিল্ডটি জেনে নেওয়া যাক। তো ভিউয়ার্স, পিসি বিল্ডের সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করতে হয় সেটা হলো প্রসেসর। আজকের এই পিসি বিল্ডের সাথে প্রসেসর থাকবে AMD Ryzen 5 5600 GT। AMD Ryzen 5 5600 GT এই প্রসেসরটি 6 কোর 12 থ্রেড এবং 19 MB ক্যাশের খুব পাওয়ারফুল একটি প্রসেসর হলো ryzen 5 5600 GT এই প্রসেসরটি। এখন অনেকের মনে এই প্রশ্ন হয় যে ভাই আসলে আমি কি ryzen 5 5600 GT নিব নাকি ryzen 5 5600G নিব? ভাই আমার কথা হলো আপনার 5600 G থেকে তো 5600 GT update version, মানে এটা পরে আসছে, তাহলে অবশ্যই যদি 5600 GT কোনো ভুল ভ্রান্তি থাকে সেটা কিন্তু 5600 GT কিন্তু সেটা অবশ্যই তারা কারেকশন করে কিন্তু মার্কেটে নিয়ে আসছে। তো আমি মনে করি আপনারা যখনই এই প্রশ্নটা করবেন, দরকার হলে কোনো দোকানদারকে এই প্রশ্ন করার কোনো দরকার নেই, আপনি নিজে নিজে পরীক্ষা করেন। একটা প্রোডাক্ট যখন আপনি কনফিউজড মনে করবেন যে আসলে কোনটা নেওয়াটা বেটার হবে, তখন অবশ্যই প্রোডাক্টের মডেল নাম্বার নিয়ে কিন্তু গুগলে সার্চ করতে পারেন। যেমন আমি শিখিয়ে দিচ্ছি, আপনারা ryzen 5 5600G এবং ভার্সেস ryzen 5 5600gt এই দুইটাই আপনারা লিখে সার্চ করেন, তখন আপনি কিন্তু এখানে কম্পেয়ার করতে পারবেন কোনটার কি স্পিড কত, কোর থ্রেড কত এবং সব পারফরমেন্স সবকিছু কিন্তু এখানে শো করবে। তো কোনো দোকানদারের কথা বিশ্বাস করতে হবে না, আপনি নিজে নিজে কিন্তু চেক করতে পারেন। তবে আমি যতটুকু এটা দুটো কম্পেয়ার করে পাইলাম, এটা কিন্তু কোর থ্রেড, ক্যাশ এমবি সবকিছু ঠিক থাকলেও কিন্তু এখানে কিন্তু ryzen 5 5600GT আর 5600G ভিতরে কিন্তু 5% আগায় আছে ryzen 5 5600GT। এর কারণ হলো যে টোটাল পারফরমেন্স, মানে টোটাল দুইটা প্রসেসরের পারফরমেন্স হিসাব করলে কিন্তু ryzen 5 5600GT কিন্তু 5% এগিয়ে আছে। তো আজকের এপিসোডের সাথে ryzen 5 5600GT এই প্রসেসরে থাকবে এবং এই প্রসেসরের দাম কত মার্কেটে বলেন তো? অবশ্যই 13,000 টাকা প্লাস। বাট আজকের এই পিসিগুলোর সাথে মানে আগামীকাল বৃহস্পতিবার এবং শুক্রবার দুই দিনের জন্য নতুন বছর উপলক্ষে স্পেশাল ধামাকা অফার থাকবে। স্পেশাল ধামাকা অফার এই প্রসেসরের দাম ধরা হয়েছে মাত্র 11,800 টাকা অনলি।
এই প্রসেসরটি 13,000 টাকা নিচে আপনি কোথাও পাবেন না, মার্কেট যাচাই করে দেখতে পারেন আমার কথা সত্যি না মিথ্যা। তবে ফুল পিসি বিল্ড করলে হয়তো বা কেউ কেউ একটু কমাইতে পারে, বাট আমার মতো এরকম ডিসকাউন্ট কেউ দিবে না। মাত্র 11,800 টাকা ryzen 5 5600 GT এই প্রসেসর ধরেছি এই পিসিগুলোর সাথে, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এই প্রসেসরটির সাথে। তো ফির আমরা মাদারবোর্ডের বিষয়ে আলোচনা করবো। আজকে পিসিগুলোর সাথে মাদারবোর্ড হিসেবে চয়েস করেছি MSI ব্র্যান্ডের B450M-A Pro Max 2 একটি অফিসিয়াল মাদারবোর্ড চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। MSI এই মাদারবোর্ডটা নিয়ে বেশি রিভিউ কেন করি, এটা পোস্ট আপনাদের মনে আসতেই পারে, বাট আমি মনে করি ryzen 5 5600 GT বলেন বা 5700 G বলেন, এই দুটো প্রসেসর খুব ভালোভাবে চলে এই মাদারবোর্ডটিতে। একটা প্রোডাক্ট দেখবেন যখন পেয়ারিংটা ভালো হয়, মানে অ্যাডজাস্টটা ভালো হয়, তখন কিন্তু এটা দাম কম হলে অবশ্যই এটা সিলেক্ট করা দরকার। যেমন MSI এই প্রোডাক্টের দাম কত মার্কেটে 8,000 টাকা, কেউ কেউ 7,800 টাকা সেল করে, আমিও অনেক 7,800 করে সেল করছি, বাট স্পেশাল অফার দিয়ে দাম ধরছি মাত্র 7,600 টাকা। তো 7,600 টাকা বাজেটের মাদারবোর্ড যদি আপনার 5600 জি প্রসেসর খুব ভালোভাবে চলে বা 5700 জি আপডেট করা যায়, তাহলে এর চেয়ে বেশি বাজেট দিয়ে মাদারবোর্ডটা কেনা দরকার আছে বলে আমি মনে করি না। যদি মনে করেন যে মাদারবোর্ডটা একটু বাজেট বাড়াই আপনারা অন্য কিছু নেবেন, সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা AM4 সকেটে থাকাটাই উচিত হবে, তখন আপনারা AM5 সকেটে DDR5 এ চলে যাওয়াটা উচিত হবে। এটা হলো আমার পরামর্শ। ধরেন এখানে মাদারবোর্ডটা যদি আপনারা AM5 socket নেন, তাহলে আপনি কত 12,800 টাকা দাম নিবে। 12,800 টাকার প্রসেসর যদি আপনারা 8500 নেন, সেটার দাম পড়বে কত 14,500 থেকে 15,000 টাকা। তো ওভারঅল চিন্তা ভাবনা করলে 5700 জির থেকে AM5 সকেটের ryzen 5 8500 জিটা বেটার পারফরমেন্স করে আমার কাছে মনে হয়। তো আপনারা যখন এই মাদারবোর্ডটা এটা চেঞ্জ করে আরো কোনো 12-13 হাজার টাকার মাদারবোর্ড আপডেট করতে যাবেন, তখন আমি পরামর্শ দেবো যে আপনারা অবশ্যই AM5 সকেটে যাওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আমার কাছে মনে হয়েছে এই বাজারে এই মাদারবোর্ডটি সেরা একটা মাদারবোর্ড এবং এই জন্য সবচেয়ে বেশি রিভিউ করি MSI B450M Pro Max 2 এই মাদারবোর্ডটি নিয়ে, এবং মাদারবোর্ডের দাম ধরছি মাত্র 7,600 টাকা এবং 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে মাদারবোর্ডটির সাথে। এবং এই মাদারবোর্ডটি আমি একটু আপনাদের সাথে আজকে ডিসকাস করতে চাই। এই মাদারবোর্ডটি মার্কেটে কেউ কেউ 7,300 টাকা সেল করে। তো আমি আসলে এটা যখন আমি খোঁজ নিয়ে দেখলাম, এটা হলো আনঅফিসিয়াল মাদারবোর্ড। তো আনঅফিসিয়াল মাদারবোর্ড যদি আপনারা অরিজিনাল মাদারবোর্ড হয় তাহলে 200-300 টাকার জন্য আসলে এটা নেওয়াটা ঠিক হবে কিনা আমি জানি না, বাট আমার কাছে মনে হয়েছে 200, 400, 500 টাকাও যদি অফিসিয়াল আনঅফিসিয়াল মধ্যে ডিফারেন্স থাকে, তাহলে আমি পরামর্শ দেবো আপনাকে অবশ্যই অফিসিয়াল নেওয়াটা উচিত হবে, কারণ 500 টাকার জন্য আনঅফিসিয়াল নেওয়াটা ঠিক হবে না। আর যদি মনে করেন 1000, 1500 টাকা ডিফারেন্স থাকে, সেক্ষেত্রে আনঅফিসিয়াল নেওয়া যায়, রিস্ক নেওয়া যায়, বাট 500 টাকার জন্য কেউ রিস্ক নেবে বলে আমি মনে করি না। তারপর তো 500 না 300 টাকা, যেমন দাম ধরছে 7,600 টাকা আর আনঅফিসিয়াল দাম 7,300 টাকা, তাহলে কি দরকার আছে রিস্কটা নেওয়া, কোন দরকার আছে আমি মনে করি না। এবং অফিসিয়াল একটি মাদারবোর্ড এই জন্য চয়েস করছি এই পিসিগুলোর সাথে, দাম ধরছে মাত্র 7,600 টাকা এবং 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন এই মাদারবোর্ডটির সাথে। তো ফির আমরা র্যামের বিষয়ে আলোচনা করবো। আজকের পিসিগুলোর সাথে র্যাম হিসেবে চয়েস করেছি Kingsman 8 GB DDR4 3200 মেগাহার্টজের গেমিং হিটসিং সহ লাইফ টাইম ওয়ারেন্টি সহ মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট র্যাম চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। Kingsman gaming 8 GB 3200 megahertz life time warranty instant replacement. ধরেন কোনো সময় সমস্যা হবে, ইনস্ট্যান্ট একটা নতুন পেয়ে যাবেন, কোনো সময় লাগবে না, বা ভাই 5 দিন পর আসেন, 7 দিন পর আসেন, কোনো কিছুই আপনাকে মানে সময় দিতে হবে না, একদম ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট নতুন একটা পেয়ে যাবেন। দাম মাত্র 2000 টাকা। তাহলে একটা প্রোডাক্ট যদি মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট হয়, লাইফ টাইম ওয়ারেন্টি হয়, ইনস্ট্যান্ট রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাওয়া যায়, আবার দামের ক্ষেত্রে অন্যান্য র্যামের তুলনায় কম পাওয়া যায়, তাহলে কেন না এই প্রোডাক্টটা কেন না? এটা হলো আমার পরামর্শ।
আমি যখন একটা প্রোডাক্ট ভালো পাবো, দাম কম পাবো, তো অবশ্যই এটা নেওয়াটা উচিত। তো কিংসম্যান এই প্রোডাক্টটা আমার কাছে খুবই ভালো লেগেছে, এই জন্য চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। দাম ধরেছে মাত্র 2000 টাকা এবং লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন এই র্যামটির সাথে। তো এবার র্যামের পাশাপাশি আমরা স্টোরেজের বিষয়ে আলোচনা করবো। স্টোরেজ হিসেবে চয়েস করেছি কিংসম্যান 256 জিবি 10 NVMe choice করেছি এই পিসিগুলোর সাথে। KM600 Ultra, এটা রিড স্পিড 3300, রাইট স্পিড 3000 এবং দাম মাত্র 2600 টাকা। 2600 টাকার একটা NVMe যদি আপনারা মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট হয়, 5 বছরের রিপ্লেসমেন্ট ইনস্ট্যান্ট ওয়ারেন্টি পাওয়া যায়। আবার রিড রাইট স্পিডও মার্কেটে যত 256 জিবি NVMe তার চেয়ে ফাস্ট পাওয়া যায়, তাহলে কেন এটা কিনবেন না ভাই? আমি সবসময় চেষ্টা করি কম বাজেটে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। এখন এর চেয়ে যদি ভালো প্রোডাক্ট অন্য কোনো প্রোডাক্ট থাকে, আমি অবশ্যই রিভিউ করবো। এখন আপনার মনে মনে করতে পারেন, ভাই রাসেল ভাই কিংসম্যানই কেন রিভিউ বেশি করেন? ভাই কিংসম্যান আমার কাছে বাজেট অনুযায়ী সেরা মনে হয়, এই জন্য আসলে বারবার পিসি বিল্ডের সাথে রিভিউতে রাখি। তো কিংসম্যান 256 জিবি দাম যদি 2600 টাকা হয়, 5 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি হয়, মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট হয়, আবার রিড স্পিড 3300, রাইট স্পিড 3000, তাহলে কেন এটা নেবেন না ভাই? আমার কাছে আমার অভিজ্ঞতা থেকে সেরা মনে হয়েছে, জন্য চয়েস করছি এই পিসিগুলোর সাথে। দাম ধরেছি মাত্র 2600 টাকা অনলি। তো বেশ, স্টোরেজের পাশাপাশি আমরা পাওয়ার সাপ্লাই বিষয়ে আলোচনা করবো। আজকে পিসিগুলোর সাথে পাওয়ার সাপ্লাই হিসেবে চয়েস করেছি রিভেঞ্জার 350 ওয়াট একটি পাওয়ার সাপ্লাই চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। রিভেঞ্জার 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং মানে 2 বছর ওয়ারেন্টি তো দূরের কথা, আমি পর্যন্ত পাই না কোনো পাওয়ার সাপ্লাই সমস্যা। মানে কেন আমি জানি না, রিভেঞ্জার কোম্পানিটা কি মানে তাদের লাক ভালো কিনা আমি জানি না, এত পরিমাণ পাওয়ার সাপ্লাই সেল করছি এই পর্যন্ত একটা পাওয়ার সাপ্লাই আমি সমস্যা এখনো পাইনি। সত্যি কথা বললাম ভাই, কেন পাইনি আমি জানি না। দামি দামি পাওয়ার সাপ্লাই কিন্তু সমস্যা হয়েছে, বাট এটা পাইনি। এবং এই কনফিগারেশন চলার জন্য খুব স্মুথ ভাবে চলবে। যদি পরবর্তী গ্রাফিক্স কার্ড লাগান, সেক্ষেত্রে পাওয়ার সাপ্লাই গ্রাফিক্স কার্ডের সাথে রিকোয়ারমেন্ট করে যেটা লাগে সেটা লাগাই নিলেন, আপডেট করে নিলেন, বাট এই পিসির সাথে খুব স্মুথলি চলবে। এবং পাওয়ার সাপ্লাই যেহেতু ভালো, রিভেঞ্জার যেহেতু ব্র্যান্ড ভালো, দামও যেহেতু মোটামুটি হাতের নাগালে আছে, আবার 2 বছর ওয়ারেন্টি আছে, সো আমি মনে করি বেটার একটি পাওয়ার সাপ্লাই চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। দাম ধরেছে মাত্র 1300 টাকা অনলি। তো ফির আমরা কেসিনের বিষয়ে আলোচনা করবো। এই পিসিগুলোর সাথে কেসিন হিসেবে চয়েস করেছি SKY Power 02 R02 model একটি গ্লাস কেসিন, এবং এই কেসিনটা অনেক মজবুত কেসিন, বিল কোয়ালিটি খুবই ভালো বিল কোয়ালিটি, এবং সামনে টেম্পার গ্লাস খুবই শক্ত টেম্পার গ্লাস আছে, সাইডেও কিন্তু মোটা টেম্পার গ্লাস আছে, 4টা ফ্যান আছে, সামনে 3টা পিছনে একটা। এবং অনেকে এখন প্রশ্ন করতে পারে আসলে এটার এয়ার ফ্লোটা কিভাবে হবে। এটার এয়ার ফ্লোর জন্য কিন্তু চারোপাশে কিন্তু এয়ার ফ্লোর ব্যবস্থা রাখা আছে, এটা হয়তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এই যে চারোপাশে মানে কেসিনের সামনে চারোপাশে কিন্তু এয়ার ফ্লোর ব্যবস্থা রাখা আছে, এবং উপরে কিন্তু ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে, এখানে কিন্তু এয়ার ফ্লোটা হবে। এবং পিছনের ফ্যানটা বাহিরের ভিতরে যে গরম হাওয়াটা আছে, বা গরম হাওয়াটা বের করার জন্য পিছনের ফ্যানটি কাজ করবে। তো আমি মনে করি একটা কেসিন যদি এয়ার ফ্লো ভালো থাকে, দেখতে সুন্দর হয় এবং মজবুত, বিল কোয়ালিটি ভালো হয়, দামও যদি হাতের নাগাল হয়, তাহলে তো নিতে সমস্যা নাই। এটা দাম ধরছে মাত্র 3200 টাকা, এবং 3200 টাকা বাজানো অনুযায়ী আমার কাছে মনে হয়েছে খুবই ভালো মানের একটি কেসিন, এই জন্য চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। তো ফির আমরা মনিটর বিষয়ে আলোচনা করবো। সেই পিসিগুলোর সাথে মনিটর হিসেবে চয়েস করেছি Hikvision 22 ইঞ্চি বর্ডারলেস IPS panel এবং 100 হার্জের একটি অফিসিয়াল মনিটর চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে। Hikvisio আপনারা সবাই জানেন ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ডের মনিটর এবং বর্ডারলেস যেহেতু আছে, আইপিএস প্যানেল আছে, 100 হার্টজ আছে এবং অফিসিয়াল 3 বছর ওয়ারেন্টি আছে, HDMI port আছে, VGA port আছে। সবকিছু আপডেট যদি থাকে, দামে যদি কম থাকে, মাত্র দাম ধরছি মাত্র 7500 টাকা। তো 7500 টাকাটার মধ্যে যদি এত আপডেট ফিচার্স পাওয়া যায়, ব্র্যান্ডের মনিটর হয়, 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকে, সো আমি মনে করি এই বাজেটে বা এটা আসলে বিকল্প চিন্তা ভাবনা করার দরকার আছে বলে আমি মনে করি না, যেটা চয়েস করেছি এই পিসিগুলোর সাথে। দাম ধরেছি মাত্র 7500 টাকা এবং 3 বছর ওয়ারেন্টি পাবেন এই মনিটরটির সাথে। তো বেশ, এবার বাকি থাকলো কিবোর্ড মাউস। কিবোর্ড মাউস হিসেবে চয়েস করেছি ডায়মন্ড ফিল্ডের একটি কিবোর্ড চয়েস করেছি। এটা RGB LED backlight সহ কিবোর্ড থাকবে এবং এটার মোটামুটি আমি মনে করি যে কিবোর্ডটা বাংলা ফন্ট সহ খুবই ভালো একটা কিবোর্ড এবং মোটামুটি RGB একটা গেমিং ফিল দিবে। এবং এটার সাথে একটা মাউস আছে, এটা হলো MS7 একটি মাউস, এটা কিন্তু গেমিং মাউস, এক্সট্রা কিযুক্ত একটি মাউস এবং মোটামুটি এটা মানে যারা গেমস খেলে তারা জানে এটা DPI বেশি আছে। তো মাউস এবং কিবোর্ডের দাম ধরা হয়েছে মাত্র 600 টাকা এবং মাউসের দাম ধরা হয়েছে 400 টাকা। 600 আর 400, 1000 টাকা দাম ধরা হয়েছে কিবোর্ড মাউসটি। এবং মোটামুটি আমি মনে করি 1 বছর ওয়ারেন্টি সহ এই কিবোর্ড মাউসটি আমার কাছে মনে হয়েছে বাজার অনুযায়ী সেরা একটা কিবোর্ড মাউস, এই জন্য চয়েস করেছি এই পিসি বিল্ডের সাথে এবং দাম ধরেছি দুইটা মিলে মাত্র 1000 টাকা দাম ধরছি এই পিসি বিল্ডের সাথে। তো ফির এই ছিল আজকের পিসি বিল্ডের টোটাল ইনফরমেশন। একটা কথা আমি আগে থেকেই বলে রাখতেছি, এই পিসি বিলটি শুধু আগামীকাল বৃহস্পতিবার এবং শুক্রবার এই দুই দিনের জন্য প্রযোজ্য, কারণ এটা হলো নতুন বছর উপলক্ষে একটা স্পেশাল ধামাকা অফার দেওয়ার চেষ্টা করেছি। যারা এই পিসিটি বিল করতে চান তারা কিন্তু বৃহস্পতিবার এবং শুক্রবার, মানে কালকে বৃহস্পতিবার এবং পরশু শুক্রবার, এই দুই দিন কিন্তু এই পিসি বিলটি পেয়ে যাবেন। এর পরে আসলে কিন্তু আমরা এই পিসি বিলটি দিতে পারবো না। এবং আজকের এই পিসি বিলটি বাজার দর হয়েছে কত? মাত্র 37,000 টাকা। তো 37,000 টাকা বাজার অনুযায়ী পিসি বিলটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর কত টাকা বাজেটে পিসি বিল দেখতে চান সেটাও কিন্তু কমেন্টসে জানাবেন। আর আজকের এই পিসি বিলটি যাদের বাজেট অনুযায়ী পছন্দ হয় তারা কিন্তু চাইলে আমাদের কাছে দুইটা ওয়েতে পারচেস করতে পারেন। একটা ওয়ে হলো সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমে আসার এক্সাক্ট লোকেশন হলো আসতে হবে New Elephant Road. New Elephant Road এসে মার্কেটের নাম হলো সুবাস্তু মার্কেট, আইসিটি ভবন। এটা লিফটের 4-এ উঠবেন, লিফটের 4-এ উঠে 421, 422 এবং 441 এই তিনটা শোরুম হলো Linux IT Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাকে। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তাদেরকে বলবো নির্ভয়ে রাসেল ভাইকে বিশ্বাস করে অর্ডার করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না। সেক্ষেত্রে যেটা করতে হবে মাত্র 2040 টাকা বিকাশ, রকেট, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্ট যে কোনোভাবে আমাকে অ্যাডভান্স করেন। অ্যাডভান্স করে আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা মেসেজ করে দেন। মেসেজ করে দিলে এই পুরো পিসিটাকে বিল করবো, বিল করে টেস্ট করবো, টেস্ট করে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। ওখান থেকে বাকি পেমেন্ট দিয়ে প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। তো ফির এই ছিল আজকের পিসি বিল্ডের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো পিসি বিল্ডের ভিডিওতে। সে মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।